গাইস, তোমরা কি জানতে চাও আমি শ্রীলঙ্কায় ফার্স্ট দিনেই কিভাবে অলমোস্ট 10,000 টাকার চুনা খাইছি? প্রায় 1600 বছর পুরনো শ্রীলঙ্কার এই ডান্স প্যারেডের নাম হলো candy Perahera. As you guys know, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ডান্স ডিপার্টমেন্টে পড়ছি। সো এটা আমার এক্সাম সিলেবাসের বিশ্বের বিভিন্ন ডান্স ফর্মের লম্বা একটা লিস্ট থাকে, যেখানে একটা নাম ছিল Kandy dance. And I had no clue এবারে শ্রীলঙ্কা ট্রিপে আমি আননোয়িংলি এই ডান্স প্যারেডটা এত কাছ থেকে এক্সপিরিয়েন্স করতে পারবো। সো শ্রীলঙ্কার খুব ফেমাস এই মন্দির টুথ রেলিক টেম্পল, অর ওদের ভাষায় শ্রী দালাদা মালিগায়, যখন প্রায় 1600 বছর আগে গৌতম বুদ্ধের দাঁতের একটা ছোট্ট অংশ ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কায় আনা হয়, তখন থেকে শুরু হয় এই ট্রেডিশনাল ডান্স প্যারেড ক্যান্ডি পেরাহেরা, যেটা হয়ে থাকে জুলাই আর অগস্ট মাসের 10 দিন ব্যাপী। অ্যান্ড ও মাই গড, এর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি কিছু সময়ের জন্য ভুলেই যাবা that you are in the 21st century. The dress, the movement, the ornaments, সবকিছু এত সুন্দরভাবে ওদের কালচারকে রিপ্রেজেন্ট করে। By the way, costume, jewellery R instrument যেগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলোর কিন্তু নিজস্ব নাম আছে। যেমন ওদের এই কস্টিউমগুলোকে বলা হয় ভেস। কানে যে ইয়ারিংগুলো দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে টোডুপাত। পায়ে যে নুপুরের মতো অর্নামেন্টটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে সিলাম্বু। আর ওদের এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলোও কিন্তু বেশ পুরনো। বড় ড্রামটা হচ্ছে ক্যান্ডি ডান্সের মেইন ড্রাম, যেটার নাম গেটাবেরা। আরও আছে থালামপাতা, পানহেরু, আর এই ছোট ড্রামটা হচ্ছে থাম্মাটানা। ও ও আর এই রাউন্ড রাউন্ড প্লেটগুলো হচ্ছে রাবান বা রাবানা। ও এখন তোমাদেরকে সেই মজার ঘটনা বলি কিভাবে আমি 10,000 টাকা চুনা খেতে যাচ্ছিলাম। সো এখানে বিভিন্ন রেস্টুরেন্টসে আর লোকাল স্টোরগুলোর সামনে চেয়ার্স বসানো হয় right before the parade starts to get a better view. অনেক ফরেনার্সরাই হাজার হাজার ডলার স্পেন্ড করে এই প্যারেড দেখার জন্য। সো we thought চলো আমরা একটু সাদা চামড়াদের মতো চেয়ারে বসে বসে প্যারেড দেখি। আর এমনিতেও আমরা অলরেডি 4-5 ঘন্টা ধরে ওয়েট করছিলাম, because we didn't know exactly কখন শুরু হবে। দেন অনেকের সাথে কথা টথা বলার পর এক লোক আমাদেরকে এরকম ব্রিটিশ আমলের একটা পুরান বাসার ছাদে নিয়ে যায়, যেখানে যাওয়ার আগে আমাদেরকে বলে টোটাল 3.5K Sri Lankan rupee. যদি আমরা 7,000 রুপি থেকে দামাদামি করে অনেক কষ্টে 3,500 টাকায় আনছি। দেন এই ভাঙ্গা চূড়া বিল্ডিং এর টপে যাওয়ার পর বেটা বলে পার পার্সন 3,500। লাইক, আমি জানতাম জানতাম এখানে একটা ঘাপলা। সে ওদের ল্যাঙ্গুয়েজে আমাদেরকে কি সব যে গালিগালাজ করে নিচে পাঠিয়ে দিল। তারপর আর কি, এভাবেই রাস্তায় বসেই 4 ঘন্টা ধরে দেখলাম ক্যান্ডি পেরাহেরা ডান্স। এই প্যারেড ডান্সের ডিউরেশন কিন্তু অলমোস্ট 8 থেকে 9 ঘন্টা। বাট বের হওয়ার সময় অনেক ক্রাউড হবে ভেবে আমরা আগেই বের হওয়া স্টার্ট করি। আননোয়িংলি আমার এরকম একটা এক্সপিরিয়েন্স হবে I never would have imagined. I think this was the best memories of Sri Lanka. By the way, তোমরা যদি শ্রীলঙ্কা যাওয়ার প্ল্যান করে থাকো বা আইটেনারি নিয়ে, টিকিটস নিয়ে, ভিসা নিয়ে অনেক চিন্তিত থাকো যে কোথা থেকে করবো, কি করবো, এই সব কিছু সমাধান তোমরা পেয়ে যাবে গো প্লেনে। So go check out their page.